এসব ছেড়ে দে, তুই যা করছিস সেটা কিন্তু ঠিক নয়। আমিও দেখলাম ফেসবুকে তোর পাশে একটা মেয়ের ছবি, আর তাছাড়াও তোর যে সমস্ত বন্ধুগুলো আছে রাস্তায় বলাবলি করছে তুই নাকি ওর সাথে বন্ধুত্ব করেছিস, আর মেয়েটা নাকি তোর বেস্ট ফ্রেন্ড। আর একটা মেয়ে কখনো বেস্ট ফ্রেন্ড হতে পারে? তুই ভুল পথে পা রাখছিস, এসব করিস না, ঠিক আছে? ফিরে আয়।
দেখ, তোকে যে বলেছে সে ভুল বলেছে, আর যে বুঝিয়েছে সেও ভুল বুঝিয়েছে। ও একটা খুব ভালো মেয়ে এবং ও আমার ভালো বান্ধবী। ওর সাথে আমার শুধুমাত্র বন্ধুত্বের সম্পর্ক।
তবে শোন, তোকে একটা সত্য ঘটনা বলি। একজন ছেলে কখনো একজন মেয়ের বন্ধু হতে পারে না, কারণ এখানে আবেগ আছে, দৈহিক আকাঙ্ক্ষা আছে। নারী এবং পুরুষের মাঝে কেবলই বন্ধুত্বের সম্পর্ক থাকা অসম্ভব। যা থাকতে পারে তা হলো আকাঙ্ক্ষা, দুর্বলতা, ঘৃণা কিংবা ভালোবাসা। ছেলে আর মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু তারা অবশ্যই প্রেমে পড়বে, হয়তো অল্প সময়ের জন্য অথবা ভুল সময়ের জন্য, কিংবা খুবই দেরিতে, আর না হয় সব সময়ের জন্য, তবে প্রেমে তারা পড়বেই। সত্যি বলতে ছেলে ও মেয়েতে শুধুমাত্র বন্ধুত্ব অসম্ভব ও প্রকৃত বিরুদ্ধ, কেননা শুধুমাত্র বন্ধুত্ব হলে প্রকৃতি নিজের অস্তিত্ব হারাবে। চুম্বক আর লোহা কখনো পাশাপাশি থাকতে পারে না, আকৃষ্ট করবেই। যদি কেউ তা এড়িয়ে যায় তবে সে ভণ্ডামি করছে, নয়তো ধোঁকা দিচ্ছে। আগুনের পাশে মোম গলবেই। ছেলে ও মেয়ে বন্ধুত্ব হতে পারে, কিন্তু একসময় প্রেমে বা অবৈধ সম্পর্কে রূপ নেবেই, আর এটাই স্বাভাবিক।
ধন্যবাদ ভাই, তবে তোর কথাটা আজ নয়তো কাল ঠিক হতেই পারতো, তবে আমি নিজের ভুলটা নিজে বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ তোকে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, channel টিকে সাবস্ক্রাইব করবেন সবার প্রথমে নিত্য নতুন ভিডিওটি পাওয়ার জন্য। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন।